দর্শক, বাংলাদেশ এয়ারফোর্স খুব শীঘ্রই যুদ্ধবিমান কিনবে। তিনি তার সাক্ষাৎকারে বলেছেন, বিমান বাহিনীর সক্ষমতা পূর্বের তুলনায় শক্তিশালী হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের তৈরি সি একশো তিরিশ জে সামরিক পরিবহন বিমানটি যুক্ত হওয়ায় লজিস্টিক সক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে। তবে বিমান বাহিনীর যুদ্ধবিমানের সংকট রয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি। তিনি জানান, বর্তমান বিশ্বের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান জনপ্রিয় হচ্ছে। এছাড়া ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন ফাইটারও কার্যকরী ভূমিকা পালন করছে, যেখানে বাংলাদেশ আধুনিক ফাইটার জেট কিনেছে দুই হাজার সালে, অর্থাৎ তৎকালীন সময়ে আটটি মিগ টোয়েন্টি নাইন চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান কিনেছিল বাংলাদেশ এয়ারফোর্স। এরপর বিশ বছর অতিক্রম করেছে, অথচ কোনো যুদ্ধবিমান ক্রয় করা হয়নি। বর্তমান বাংলাদেশ বিমান বাহিনীতে আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমানের সংকট রয়েছে। বিষয়টি গুরুত্ব দিয়ে যে কোনো দেশ থেকে মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহ করবে বাংলাদেশ, এমনটাই জানিয়েছে বিমান বাহিনীর প্রধান। বাংলাদেশ বর্তমানে প্রতিরক্ষা সেক্টরকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, এটি তার সাক্ষাৎকারে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী শত্রু দেশের মোকাবেলায় ব্যর্থ হচ্ছে প্রায় বিশ বছর। বিষয়টি অতীতের একাধিক বিমান বাহিনীর প্রধানরা নিশ্চিত করেছে। পূর্বে বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশের কথায় পরিচালনা করত তৎকালীন সরকার। যে কোনো কারণে প্রতিরক্ষা সেক্টরকে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। সরকার পরিবর্তন হওয়ার পর সামরিক বাহিনী এখন প্রয়োজনীয় সমরাস্ত্র কিনতে শুরু করেছে। তবে বিমান বাহিনীর প্রধানের বক্তব্য অনুযায়ী শীঘ্রই কোনো একটি দেশ থেকে যুদ্ধবিমান সংগ্রহ করবে। তার এই বক্তব্য অনুযায়ী এখনও কোনো যুদ্ধবিমান অর্ডার করা হয়নি, তবে আলোচনা প্রায় চূড়ান্ত। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে নতুন বাজেট প্রকাশিত হবে। এক্ষেত্রে নতুন বাজেটে অন্তর্ভুক্ত হবে বিমান বাহিনীর যুদ্ধবিমান ক্রয়ের বরাদ্দ। আগামী দুই মাসের মধ্যে বিমান বাহিনী তার কাঙ্ক্ষিত চূড়ান্ত স্বাক্ষর করবে বলে আশা করা যায়। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান কিনতে লাগবে প্রায় তিরিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা, ডলারে তিন থেকে সাড়ে তিন বিলিয়ন ডলার। এর মধ্যে বিমান বাহিনীর জন্য সাত হাজার থেকে আট হাজার কোটি টাকার বরাদ্দ রাখতে হবে আগামী অর্থ বছরে। তৎকালীন সময়ে প্রকাশিত বাজেট অনুযায়ী বিমান বাহিনী ফরাসি রাফালে যুদ্ধবিমানকে বিবেচনা করেছিল, কারণ তিন বিলিয়ন ডলার দিয়ে ষোলোটি যুদ্ধবিমান কিনবে। ফলে এটি ছাড়া বিকল্প কোনো যুদ্ধবিমান হবে এমন সম্ভাবনা নেই বললেই চলে, কারণ তিন বিলিয়ন ডলার দিয়ে ছত্রিশটি জে টেন সি অথবা চব্বিশটি এফ ষোলো ক্রয় করা সম্ভব। তবে বর্তমান বাংলাদেশ অন্য কোনো যুদ্ধবিমান বিবেচনা করবে কিনা এটি বলা কঠিন, যেহেতু বাংলাদেশের এমার্জেন্সি যুদ্ধবিমান লাগবে।
তাই বিমান বাহিনীর প্রধান তা দ্রুততম সময় অন্তর্ভুক্ত করার আশা ব্যক্ত করেছেন। সেক্ষেত্রে ইউরোপীয় কোনো যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাবনা খুবই কম, কারণ ড্যাসল্ট রাফালে ক্রয় করলে তা পেতে সময় লাগবে প্রায় ছয় বছর। পাশাপাশি সুইডেনের গ্রিপেন যুদ্ধবিমান অর্ডার করলে তা পেতে সময় লাগবে কমপক্ষে আট থেকে দশ বছর। একমাত্র চীন অথবা যুক্তরাষ্ট্রের পক্ষে দ্রুত যুদ্ধবিমান সরবরাহ করা সম্ভব। মার্কিন যুক্তরাষ্ট্রের নিকট এফ ষোলো অথবা এফ আঠারো যুদ্ধবিমান অর্ডার করলে দেশটি সর্বোচ্চ তিন বছরের মধ্যে ডেলিভারি দিতে সক্ষম হবে। অন্যদিকে চীনের উৎপাদন লাইন ব্যাপক সক্রিয়, বিশেষ করে জে ষোলো থেকে জে টেন সি উৎপাদন করে সরবরাহ করতে সময় লাগবে সর্বোচ্চ আট মাস। তাই ভারতীয় আগ্রাসনের কথা বিবেচনা করে পুরনো এফ ষোলো ক্রয়ের দিকে মনোযোগ দিতে পারে বাংলাদেশ বিমান বাহিনী। পরবর্তীতে ব্লক সেভেন্টি সংস্করণে আপগ্রেড করবে। তবে এক্ষেত্রে পরিপূর্ণ প্যাকেজ সহ নিম্নতম নব্বই মিলিয়ন ডলার ব্যয় হবে। অন্যদিকে চীনের জে টেন সি পরিপূর্ণ প্যাকেজ সহ একশো থেকে একশো বিশ মিলিয়ন ডলারে ক্রয় করা সম্ভব। ফলে জে টেন সি চীন থেকে বিশেষ বিবেচনায় দ্রুত ক্রয় করা অধিক কার্যকর হবে, কারণ পাইলট প্রশিক্ষণ নিতে কমপক্ষে ছয় মাস সময় লাগে এবং কিছুটা ম্যাচুর হতে নিম্নতম এক বছর লাগবে। আর এই সময়ের মধ্যে চীন যুদ্ধবিমান প্রদান করতে সক্ষম।